আসসালামু আলাইকুম। আমি আজকে বানাইম তালের পিঠা, তালের পিঠা রেসিপি। এই যে এই জায়গায় আপনার পাইপিনও বানাইম আর আপনার খোলায় দিয়াম আর আপনার বাফে দিয়াম, দুই রকমের পিঠা। এটা হচ্ছে বাফের পিঠা। এটা বাফে দেওয়া একবারে আপনার ইয়ার মতো, বনের মতো। এই যে দুই তিনটা তাল লইলাম, তালগুলারে ভালো করি আপনার ধুই হালি আপনার এগুলারে ইয়া করি রসাটা লইলাম চালি। একটা ইয়ার মধ্যে চালি লইছি, লওয়ার পরে আপনার এগুলারে ভালো করি এই জায়গার মধ্যে আমার ক্যামেরার মধ্যে আত হয়ে গেছে, আল্লাহ দেখাইতাম হারিল কি কি দিছি। এই জায়গায় আপনার ইয়ার 3 কাপের মতো আপনার তালের রস দিলাম, আর দিছি আপনার লবণ পরিমাণ মতো, এরপরে 1 কাপের মতো চিনি দিছি, আর চাইলের গুঁড়া লাগছে, এটা পরিমাণ মতো দিবেন, যতটুক তাল দিবেন অতটুক পরিমাণ মতো দিবেন, কার কতটুক লাগে এটা তো জানি না। এটারে ভালো করে ইয়া করি সারা রাত্রে লাই রাখি দিছি। এরপরে সকালে উঠি এটারে ভালো করে একটু আবার লাড়ি চাড়ি ইয়া করি। এই টাইমে দেখবেন আপনার সারা রাত্রে থুইলে একটু উপরে ফুলি উঠবো, ফুলি উঠলে মনে করবেন না যে নষ্ট হয়ে গেছে। ওটারে ভালো করি তাইলে ইয়াটা ইয়ে হইব, সুন্দর হইব পিঠাটা। তাইলে এটার মধ্যে এবার দিলাম ডিপ্লোমা দুধ কিছু, দেওয়ার পরে দুধগুলারে ভালো করে মিক্স করে এই জায়গাত কিছু নারিকেল কুচি দিও। নারিকেল কুচি যত বেশি দিবেন ততই বেশি মজা লাগে। এরপরে এই যে একটা যেন অর্ধেক নারিকেল আমি কুচি করে দিছি, যেহেতু আমার ইয়া অল্প, পিঠার ডো অল্প, আল্লাহ দিছি অল্প করি, এক ইয়ার মতো, এক মালার মতো দিলাম। এরপরে পাইপিনের মধ্যে সামান্য টিস্যুত করে একটু তেল দিয়ে ইয়া করে দিছি, ব্রাশ করে দিছি, দিই এরপরে 1 চামচের মতো আপনার ডো দিয়ে এভাবে মেলি দিয়ে পাতলা করে মেলি দিয়ে এটা ফুলবো। এরপরে এটার মধ্যে আপনার দিয়ে নারিকেল, মনে ভুলি গেছি নারিকেল দিতাম। এরপরে ঢাকাটা সরাই আপনার নারিকেল কুচি দিলাম, দেওয়ার পরে এবার এটারে 5 মিনিটের লাই ঢাকি রাখি দিয়ে আপনার প্রথমে তো লাস্ট পর্যন্ত চুলাটা একবারে লোর মধ্যে রাখবেন, তাহলে যে পিঠেটা ফুলবো, নিচে দিয়ে ফোড়া লাগবো না। এরপরে আপনার এইভাবে করি, এই যে আমার এই পিঠ হয়ে গেছে, এবার উল্টা হালাইয়াম, উল্টাই এবার হে পিঠ দিয়ে। এই পর্যায়ে তালের এই পিঠাটার খুব সুন্দর একটা ঘ্রাণ বাইরে। আমি এইভাবে আবার 2 মিনিটের লাই আমি এটা ডাকি রাখি দিই। এই যে আমার 2 মিনিট পরে পিঠাটা হয়ে গেছে, এবার উঠে হালাইয়াম। এইভাবে সবগুলা পিঠা বানাইয়াম। আর একটা পিঠা বানাইয়াম আমি বাফে দিয়াম একটা। এই যে এই জায়গায় একটা টিফিন বাটি লইলাম, একটু তেল দিই ইয়া করে দিয়ে দিছি, সামান্য হাতের মধ্যে একটু তেল দিই আপনার মাখি এটার মধ্যে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে যেন 2 চামচের মতন আমরা ডো দিলাম, দিই উপর দিয়ে কিছু নারিকেল কুচি আপনি একটু চাপ দিয়ে দিলে ইয়ার ভিতরে ঢুকবো। তো এরপরে আমি এটা অল্প একটু পানির মধ্যে বসাই দিলাম, বাটিটা ঢাকা দিয়ে দিই।
ঢাকা দেওয়ার পরে আপনার 5 মিনিট পরে আমি, 5 মিনিট না, এটা প্রায় 10 মিনিটের মতো লাগছে। এটা গরম গরম উঠাইতাম গেছি তো আপনার সাইডে দিয়ে এটা ইয়ে হয়ে গেছে, ছুরি দিয়ে লাগে। যদি ঠান্ডা হইলে আপনারা খোলেন তাইলে আর এটা আপনার পাশ দিয়ে নষ্ট হইব না। এই যে আমার দেখছেন বনের মতো খুবই মজা হয়েছে পিঠাটা, খুবই সুন্দর হয়েছে। যদি আপনার কাছে এই রেসিপিটা ভালো লাগে তাইলে একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও বানাই খাই দেখবেন।